নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই তো একটুখানি লাল চা বসিয়ে দিয়েছি তিনজনের জন্যে, বিবেক, বিবেকের বাবা আর আমি একটু করে সবাই মিলে খেয়ে নেব চাটা। খেয়ে দিয়ে তারপরে বাকি কাজে লাগবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা আর আমি কিচেনে চলে এসেছি। সকালের খাবার বানাবো। বিবেকের বাবা আজকে বেরোবে, তো সেই জন্য আজকে দুপুরে রান্না রয়েছে, তারপরে সকালের খাবার করব, তারপরে আবারও বিবেকের বাবা হচ্ছে কিছু একটা নিয়ে যাবে, সেই জন্যেও খাবার করে দিতে হবে। তো আজকে প্রচুর চাপ রয়েছে, তাড়াতাড়ি করে সমস্ত রান্নাবান্না করে দিতে হবে। আর কাজ সব পড়ে রয়েছে, এখনও সেভাবে কাজ গোছাইনি, কেননা বিবেকের বাবা বেরিয়ে যাবে। এখন যদি কাজকর্ম করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আগে রান্নাবান্নার ঝামেলাগুলো সেরে নিই, তারপরে ও বেরিয়ে গেলে ধীরে সুস্থে একটা একটা করে কাজ করব। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক।
আর এই তো এদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর এই দিকটাতে হচ্ছে একটুখানি সুজি বসিয়েছি। আজ হচ্ছে বিবেকের বাবা চলে যাবে, তো সেই জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটাই আগে শুরু করে দিই, কেননা সকালের নাস্তা বানাতে হবে। তো সেই জন্যে দুপুরের রান্না আবার একটু কিছু নিয়েও যাবে, সমস্তটাই গুছিয়ে দিতে হবে, আপনাদের তো বললামই। তো এই যে সবার আগে একটুখানি দুধ ছিল, তো ওই দুধটা দিয়ে আর এখনকার দুধ দিয়ে মিশিয়ে একটুখানি সুজি বানিয়েছি, মিষ্টি সুজি। এখন একটু খাবো, আর বিবেকের বাবার জন্য একটুখানি টিফিনে ভরে দিয়ে দেবো, কেননা মিষ্টি জিনিসটাই দেখি বেশ খানিকক্ষণ থাকলেও নষ্ট হয় না। কিন্তু এর আগের দিন সবজি দিয়েছিলাম, সবজিটা বেশি রাত হলে আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তো সবজিও দিয়ে দেবো, তার সঙ্গে সুজিটাও করে দিলাম, কেননা সবজিটা যদি নষ্টও হয়ে যায় তাহলে আবার সুজি দিয়েও রুটিটা খেতে পারবে। আর এইদিকে বিবেকের বাবা এসেছে, একটা বিছানার চাদর অর্ডার করে দিতে বলেছিলাম, সেটাই আর কি অর্ডার করে দিয়েছে। তো ওটাই দেখাতে এলো, ভালো করে একবার কনফার্ম করে নাও, নাহলে আবার উল্টোপাল্টা চলে আসবে। তো যাই হোক, ওইদিকে একটা চাদরও কেনা হলো, আসুক তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে তাহলে ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে সকালের নাস্তার জোগাড়টা করব। আজ হচ্ছে সোমবার, বিবেকের বাবার কোনো কারণে আজকে অফিসটা বন্ধ ছিল, তো ঠিকঠাক মনে নেই কী কারণে বন্ধ ছিল। তো যাই হোক, এই যে আজকে অফিসটা বন্ধ ছিল বলেই আর কি এই সোমবার দিন বেরোচ্ছে, না হলে রবিবার দিনই বিকেলবেলায় বেরিয়ে যেত। বিকেল মানে দুপুরে খাওয়া দাওয়া করে 2:30-3টের দিকে বেরিয়ে যেত। তো যাই হোক, এরকম যদি মাঝখানে একটা ছুটি পাওয়া যায় বেশ ভালো হয়, তাহলে প্রায় 3 দিন ছুটি পেলে একটুখানি বেশ সুবিধে হয়, না হলে ওই একদিন আসতেই লাগে, যেতে লাগে, মাঝখানে একটা দিন শুধু বাড়িতে থাকতে পারে।
রুনা ঘোষ, তুমি আগের দিন ব্লগে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদি আগের দিনের কমেন্টটার রিপ্লাই আমি পাইনি, দাদা এসেছে সেই জন্য খুব ব্যস্ত নাকি। হ্যাঁ গো বোন, সত্যি তোমার দাদা এসেছে বলে খুব ব্যস্ত। তো এই যে রান্না বান্না এই সমস্ত করতে করতেই আর রিপ্লাই দিতে আমি সময় পাইনি। তো যাই হোক, কিছু মনে করো না, মাঝে মধ্যে এরকম একটু ব্যস্ততা হলে একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর এই তো তোমার কমেন্টের রিপ্লাইটা দিলাম, এবার হয়তো তুমি খুশি হবে। তো যাই হোক, এভাবেই আমার পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আজ আর বাজারে যাওয়া হয়নি, এই সামনে নিচে মাছবেলা এসেছিলো, ওখান থেকেই একটুখানি মাছ নিয়ে নিয়েছি। 4 পিস মতন রুই মাছ নিয়েছি আর একটুখানি চিংড়ি মাছ নিয়েছি। তো এই যে রুই মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করব। অনেক দিন পর রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করব ভেবেছি, কেননা সেই শীতকালে খেয়েছিলাম ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল। তো অনেক দিন এই রান্নাটা করাও হয়নি, তো ভাবলাম আজকে করে ফেলি, কেননা ফুলকপিটা দেখে বেশ মাছ দিয়ে ঝোল খেতে ইচ্ছে হলো। আর এই তো ভাতের মধ্যে একটুখানি ওল সিদ্ধ দিয়েছিলাম, আর ওই যে মাছের ঝোল আর ওল সিদ্ধ দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজ আর বেশি কিছু রান্না করব না। তো এই যে ভাতটা প্রায় হয়েই এসেছে, ততক্ষণে এইদিকে মশলা বেটে নেব আর কাটাকাটি যা আছে সেগুলো করে নেব। আর এই তো আদা রসুন জিরে লঙ্কা সমস্তটা বেটে নিয়েছি, আর এটা দিয়েই আজকে ফুলকপির তরকারিটা রান্না করব। আর এই দিকটা একটু কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষে ঘুরিয়ে রাখছি, এটা দিয়ে একটুখানি ওল ভাতে মাখবো। আগে থেকে করে না রাখলে না তখন পরে খুব সমস্যা পেতে যায়, তখন আর ইচ্ছে করে না, তো এই জন্য আগে থেকে গুছিয়ে নিলাম। আর এই তো টুকটাক কাজকর্ম গোছাতে গোছাতে প্রায় 10টা মতন বেজে গেছে। এরপরে ভাবলাম সকালের খাবারটাও একটুখানি করে নিই। তো একটুখানি রুটির জন্য আটা মেখে নিচ্ছি। তো এখন দুটো করে রুটি আমরা খেয়ে নেব, আর এখান থেকেই একটুখানি 2-3টে পরোটা করে বিবেকের বাবার জন্য আর কি দিয়ে দেবো। আর এই তো রুটি খাওয়ার জন্য একটুখানি এইদিকে তরকারি করে নিলাম। পনির, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্তটা দিয়ে একটুখানি মাখা মাখা করে একটুখানি তরকারি করে নিলাম। এটাও বিবেকের বাবাকে দিয়ে দেবো, আর এখন একটুখানি খেয়ে নেব। আর একটুখানি তেলটা মনে হচ্ছে আজকে পনিরের তরকারিতে বেশি হয়ে গেছে, ঢালতে গিয়ে বেশি করে ঝপ করে পড়ে গেল অনেকটা। তো যাই হোক, একটুখানি তেল তেল হয়ে গেছে, সাইড দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। বেশি তেল হয়ে গেলেই তরকারিতে বিবেকের বাবা চেঁচামেচি করে, খুব তেলের জিনিস খেতে চায় না একদমই। আর আমারও সত্যি কথা বলতে বেশি অতিরিক্ত তেল দিয়ে রান্না করলে সেগুলো খেলে প্রবলেম হয়, গ্যাস অম্বল মনে হয় যেন বেশি করে হচ্ছে। তো সেই কারণে আমিও তেলটা একটু কমই ব্যবহার করি। তো কী আর করবো, মাঝে মধ্যে একটু বেশি হয়েও যায়।
ভাতটা নামিয়ে দিয়েছি, আর এইদিকে রুটিগুলোও করে নিচ্ছি। আর তরকারিটা তো এইদিকে হয়ে গেছে। আর ওই দিকটাতে একটুখানি ফুলকপি আর আলু একটুখানি ভাপিয়ে নেব, কেননা এখনকার ফুলকপি খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দেবো। তো এই যে খাবার হয়ে গেছে রেডি, আগে খেয়ে নিই, তারপরে এসে বাকি রান্নাটুকুনি করব। আর এই তো দুজনের খাবার বেড়ে নিয়েছি, দুটো করে রুটি নিয়েছি, কেননা বিবেকের বাবা একটু পরেই আবার ভাত খেয়ে বেরোবে, তো সেই জন্য বেশি খাবার আর খেতে চাইছে না। তো এটাই মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেছে। আর এই যে টিফিনটাও গুছিয়ে দিয়েছি, একটুখানি ঠান্ডা হোক তারপরে বন্ধ করে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আমাকে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নেব। Topsum's lifestyle, Tutun blog, happy Farzana, Papiya Mondal, Sukhi lifestyle, Pui Pui Pari, Bangladeshi mom lucky, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তপসুমস লাইফস্টাইল থেকে একটা বোন কমেন্ট করে জানিয়েছিল, দিদি সবার নামটা নিলে আমার নামটা নিলে না। তো এই যে বোন, তোমার নামটাও নিয়ে নিলাম, আশা করছি তোমার ভালো লেগেছে। আর এই তো মাছের ঝোলটা বসিয়ে দেবো, এই জন্য মাছটা আগে ভেজে নিলাম। মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, তারপরে তরকারিটা বসাবো। তো তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ, ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আর এরপরে ফুলকপি আলু যেটা জলটা ভাপিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, একটুখানি ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা। যা যা মশলা বেটে রেখেছিলাম ওখান থেকেই 2-3 চামচ দিয়ে দিলাম। খুব বেশি রিচ করব না, একটু পাতলা করেই ঝোলটা করব, কেননা বিবেকের বাবার ট্রেনে যাবে তো, বেশি যদি রিচ খাবার খেয়ে যায় তাহলে আবার অসুবিধা হতে পারে। তো সেই কারণে একটু পাতলা পাতলা করে ঝোল করে দিলাম। আর এই তো একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, এরপরে ফুটে গেলে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এই তো বিবেকের বাবা রেডি হয়ে খেতে বসে পড়েছে। ওল ভাতেটাও মেখে দিয়েছি আর তার সাথে সবজি দিয়ে ভাতটা দিয়ে দিলাম।
চলো ছাতাটা নিয়ে নাও, যদি বৃষ্টি আসে তাহলে ভিজবে, নিয়ে গেলে ভালো হতো না?
না, ছাতা লাগবে না। কোথায় ভিজবো? তো গাড়িতে থাকবো।
হ্যাঁ যদি বাবু ওইটা রেখে দে। চলো বাই, সাবধানে যাবে।
আর এই তো বিবেকের বাবা বেরিয়ে গেছে, আর এরপরে যা সমস্ত কাজ বাজ বাকি রয়েছে সেগুলো করে নেব। আর এই যে ঘর পুরো ফাঁকা, বিবেক আর আমি দুজন, এরপর থেকে আবারও সেই আলাদা একটা রুটিন শুরু হবে। তো যাই হোক, রান্নাঘরটা সমস্ত পরিষ্কার করে নিলাম, গ্যাসটাও একটু ভালো করে মুছে নিয়েছি। আর এই যে যে কটা বাসন বেরিয়েছে সমস্ত বাসনগুলো এরপর ধুতে হবে। বিবেকের বাবা বাড়িতে থাকলে একটা ব্যস্ততার মধ্যে দিন কাটে। সত্যি কথা বলতে যে কখন দিন পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না, কাজের মধ্যে থাকি, গল্প গুজব করতে করতেও সময় অর্ধেক কেটে যায়। আর বিবেকের বাবা বাড়ি না থাকলে সেই একা একা দিন কাটতে চায় না, কাজ বাজেরও সেরকম খুব একটা চাপ থাকে না। রান্নাবান্না তো আমি করিই না, আপনারা জানেন। এরপর থেকে আবারও সেই মায়ের বাড়ি যাতায়াত, খাওয়া দাওয়া শুরু হবে। তো যাই হোক, মোটামুটি এই 3-4টে দিন বেশ ভালোই কেটেছে। ওইদিকে রান্নাঘরটা সমস্ত গুছিয়ে এসেছি, আর এরপর ঘর দুয়ারের কী অবস্থা করে রেখেছে দেখতেই পাচ্ছেন, এগুলো সব বিবেকের কাণ্ড। বিবেকের বাবা থাকলে বিবেকের বদমাইশিটা একটুখানি বেশি মাত্রায় বেড়ে যায়, কেননা ওর বাবার সামনে খুব একটা বকাঝকা ওকে করা যায় না, বলবে ছেড়ে দাও, বাচ্চা মানুষ খেলবে না কি করবে, ওই জন্য ওকে আমি সেভাবে আর কিছু বলতে পারি না। তবে বিবেকের বাবা যখন না থাকে তখন কিন্তু বিবেক আমার ভয়েতে একদম চুপচাপ থাকে, সেভাবে ঘর দুয়ার নোংরা করে না। জানে যে এখন যদি বদমাইশি করি তাহলেই মা মারবে, তো সেই কারণে ঘর দুয়ার পয় পরিষ্কারই রাখে। তো যাই হোক, সকালবেলায় একটুখানি ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু মেরেছিলাম, কেননা আমি জানতাম যে আজকে আর সময় পাবো না কাজ করতে। তো বাসি ঘরটা সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঘরের অবস্থা এমন করেছে যে কি আর বলবো আপনাদের। তো এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, আর এরপরে এই যে বিবেকের বাবাই কাপড় জামাগুলো খুলে দিয়ে গেছে, খুলে দিয়ে যায়নি, এগুলো ব্যাগের মধ্যে ছিল, বললো কেচে দেবে, তো সেইগুলো এই যে রেখে দিলাম। আর এই যে ঘর বাড়ির তো চারিদিকে যা অবস্থা হয়ে রয়েছে এগুলো সমস্ত গুছিয়ে একটুখানি ভালো করে আবারও ঝাড়ু মেরে নেব। পুরো ঘরে শুধু দেখতে পাবেন কাগজের টুকরো, বিবেক শুধু কাগজ কাটে আর এটা ওটা বানায়, সেই জন্য আমার ঘরটা একটু আরও বেশি নোংরা হয়। তো যাই হোক, এইদিকে ঘর বাড়ি ঝাড় দিয়ে দিয়েছি, এরপরে একটুখানি মুছে নিয়ে তারপরে স্নান করতে যাব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।